আপনারা সকলেই বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকেন।
হরফের মধু দিয়ে দিল গড়েছ, কোটি বুকে কোরআনের নূর ঢেলেছ,
আমার হাত কোন দিক থেকে কোন দিকে যাইতেছে?
করেছ প্রয়োজনে পৃথিবী, কর্ম করেছ প্রয়োজনে পৃথিবী, কোরআনের কাল।
আমার হাত উপর দিক থেকে নিচের দিকে যাইতেছে।
মহাকাল জুড়ে সোনার হরফে রবে লেখা এক নাম।
আমার হাত কোন দিক থেকে কোন দিকে যাইতেছে?
কারি বেলায়েত শাইখুল কোরআন, দুনিয়া।
আপনাদের সিলেটের মাঝখানে এইভাবে একটা লেখেন।
কারি বেলায়েত শাইখুল কোরআন।
সিলেট উল্টায়া রাখেন।
সোহবতে
সকলে আমার মুখের দিকে দেখতে থাকেন।
হাত ধরে।
আলিফ।
খেদমতে কোরআনের জ্বেলেছ মশাল।
আলিফ।
খেদমতে কোরআনের জ্বেলেছ মশাল।
আলিফ।
প্রান্ত জুড়ে কর্মে তুমি মহান।
আলিফ।
চির অম্লান। কর্মে তুমি মহান।
আলিফ।
চির অম্লান।
আলিফ। এইভাবে হরফের নামের মশক কমপক্ষে 100 বার।
দুনিয়া তোমার ভুল।
সিলেট পরিষ্কার করেন।
কারি বেলায়েত শাইখুল কোরআন, কারি বেলায়েত শাইখুল কোরআন, কারি বেলায়েত।
সকলে বোর্ডে দেখতে থাকেন।
বুকে কোরআনের নূর ঢেলেছ, হরফের মধু দিয়ে দিল গড়েছ।
আলিফ।
কোটি বুকে কোরআনের নূর ঢেলেছ।
আলিফ।
হরফের মধু দিয়ে দিল গড়েছ।
আলিফ।
কর্ম করেছ প্রয়োজনে পৃথিবী।
আলিফ।
কর্ম করেছ প্রয়োজনে।
আপনাদের সিলেটের ডান দিক থেকে এইভাবে লিখতে থাকেন, পড়তে থাকেন।
হাজারো প্রাণের ভিড়ে কাল মহাকাল জুড়ে।
তারপরে উস্তাদের কাজ, প্রত্যেকটা ছাত্র সিলেটের একটা করে আলিফ লিখে দিবে।
শাইখুল কোরআন, দুনিয়া তোমার ভুলবে না অবদান। কারি
আলিফ।
শাইখুল কোরআন। হাফিজি হুজুরের সোহবতে শামসুল হক ফরিদপুরীর হাত ধরে খেদমতে কোরআনের জ্বেলেছ মশাল, খেদমতে কোরআনের জ্বেলেছ মশাল, বাংলার প্রান্ত জুড়ে।
আলিফ। এইভাবে প্রত্যেকটা ছাত্র সিলেটে একটা একটা করে আলিফ লিখে দেবে। দেওয়ার পর লেখা হলে ছাত্রদেরকে বলবেন, সিলেট দেখান।
কর্মে তুমি মহান আছো রবে চির অম্লান,
মাশাআল্লাহ,
কর্মে তুমি মহান আছো রবে চির অম্লান।
খুব সুন্দর হয়েছে, আরো সুন্দর করে লেখার চেষ্টা করবেন।
কারি বেলায়েত শাইখুল কোরআন, কারি বেলায়েত শাইখুল কোরআন।
আপনাদের গুলি মুছে আবার লেখেন, পড়েন,
দুনিয়া তোমার ভুলবে না অবদান, কারি বেলায়েত শাইখুল কোরআন, কারি বেলায়েত শাইখুল কোরআন, কারি বেলায়েত শাইখুল কোরআন।
লেখেন আর পড়েন। উস্তাদের কাজ প্রত্যেকটা ছাত্র দেখবে কিভাবে লিখতেছে, যারা পারতেছে না লিখতে তাদেরকে হাতে ধরে লিখিয়ে দেবে। দাঁড়ান,
কোটি বুকে কোরআনের নূর ঢেলেছ, হরফের মধু দিয়ে দিল গড়েছ।
এইভাবে লিখবেন, এই যে এইভাবে লিখবেন, দেখতেছেন?
কোটি বুকে কোরআনের নূর ঢেলেছ, হরফের মধু দিয়ে দিল গড়েছ।
আলিফ, আলিফ।
কর্ম করেছ প্রয়োজনে পৃথিবী, কর্ম করেছ প্রয়োজনে পৃথিবী, কোরআনের কালজয়ী তুমি মুসাফির।
দাঁড়ান, দেখেন, আলিফ এভাবে লিখবেন, আলিফ এভাবে লিখবেন।
হাজারো প্রাণের ভিড়ে কাল মহাকাল জুড়ে সোনার হরফে রবে লেখা এক নাম। কারি বেলায়েত শাইখুল কোরআন, কারি বেলায়েত শাইখুল কোরআন।
হাত চালু, আওয়াজ চালু, আওয়াজ, হাত চালু, সিলেট দেখান।
দুনিয়া তোমার ভুলবে না অবদান, কারি বেলায়েত শাইখুল কোরআন।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে, আরো সুন্দর করে লেখার চেষ্টা করবেন।
হাফিজি হুজুরের সোহবতে শামসুল হক ফরিদপুরীর হাত ধরে খেদমতে কোরআনের জ্বেলেছ মশাল, খেদমতে কোরআনের জ্বেলেছ মশাল, বাংলার প্রান্ত জুড়ে।
সকলে বোর্ডের দিকে দেখেন, বোর্ডের দিকে সিলেট বাসায় রাখেন, এইভাবে লিখবেন। দেখেন, আলিফ দেখতেছেন? এই এমনি হবো, এমনি হইছে, এভাবে হইছে,
কর্মে তুমি মহান আছো রবে চির অম্লান,
এভাবে, এভাবে হবে, এভাবে হবে।
কর্মে তুমি মহান আছো রবে চির অম্লান।
সকলে সুন্দর খেয়াল করেন, এইভাবে লিখবেন। দেখেন চকটা এভাবে দিয়ে
কারি বেলায়েত শাইখুল কোরআন, কারি বেলায়েত শাইখুল কোরআন।
আলিফ, দেখছেন, দেখছেন? আপনাদের গুলি মুছে আবার লেখেন,
দুনিয়া তোমার ভুলবে না অবদান, কারি বেলায়েত শাইখুল কোরআন, কারি বেলায়েত শাইখুল কোরআন।
সিলেট দেখান, এদিকে আসেন,
কারি বেলায়েত শাইখুল কোরআন, কোরআনের নূর
আসেন, এদিকে ঘুরেন, সবারই দেখান। হাতে মুছলে হবে, এবার হাতে মুছলে হবে,
মধু দিয়ে দিল গড়েছ।
হয়েছে? এইভাবে যাদের লেখা সুন্দর না হয় তাদেরকে এনে এনে সমস্ত ছাত্রদেরকে বুঝিয়ে দিতে হবে, এইভাবে লেখা যাবে না,
কর্ম করেছ প্রয়োজনে পৃথিবী, কর্ম করেছ প্রয়োজনে পৃথিবী, কোরআনের কালজয়ী তুমি মুসাফির, হাজার প্রাণীর কাল মহাকাল জয়ী, হরফে রবের এক নাম,
এইভাবে লিখবেন। দেখেন, এই যে আলিফ, আলিফ, এইভাবে লেখাপড়া কমপক্ষে 1 ঘন্টা। সিলেট দেখান,
শাইখুল কোরআন, কারি বেলায়
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে।
ভুলবে না অবদান,
সিলেট পরিষ্কার করেন।
শাইখুল কোরআন।
ছাত্রদের লেখা সুন্দর হলে মাশাআল্লাহ বলে সিলেট পরিষ্কার করেন, শেষ।